তো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার কিছু পাখি ও কবুতরের ব্রিড। তো আলহামদুলিল্লাহ তার পরবর্তী সময়ে আরও কিছু আপডেট আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাচ্ছি। তো সেই আপডেটগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দিব। এইখানে আপনারা দেখতে পেয়েছেন শার্টিন কবুতর দুইটা ডিম দিয়ে দিয়েছে। এখানে আমার বাজরিকা জোড়ার সে ডিম ছিল, ডিমগুলো আমি ফেলে দিয়েছি, দিয়ে একটি মাত্র বাচ্চা হাঁড়িটিতে আছে। তো মেয়ে বাজরিকাটা খুব ভালোভাবেই তার বাচ্চাকে খাওয়াচ্ছে। আশা রাখছি খুব দ্রুতই বাচ্চাটা বেড়ে উঠবে আর সুন্দর একটি কালার হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আপনাদেরকে আপডেট দিতে থাকব। এর পরবর্তীতে আমার রেইনবো বাজরিকা, এইখানে এরাও ডিম দিয়ে দিচ্ছে, এদের হাঁড়িতেও ডিম আছে। আশা রাখছি এরা আরও ডিম পারবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এরা কয়টা ডিম পারছে, কয়টা ডিম আছে হাঁড়িতে। এরা মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চাকে বড় করে। গতবারও চারটা না পাঁচটা বাচ্চা পাইছিলাম, তো এইবার দুইটা ডিম পারছে, আশা রাখছি আরও ডিম পারবে। তো রেইনবো বাজরিকা জোড়াটা অনেক ভালো একটি জোড়া আমার কাছে। আসলে আমি বাসায় ছিলাম না, তো এর মধ্যেই আমার কিছু সংখ্যক বাজরিকা ও কবুতরে ডিম দেয়। তো আমি জানতাম না যে ওরা ডিম দিছে, পরবর্তীতে বাসায় এসে দেখি যে ওরা ডিম দিছে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আরও একটি বাজরিকা জোড়া। আমার পার্সোনালি এই জোড়ার মেলটা অনেক পছন্দ, অনেক ভালো লাগে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিমেল বাজরিকাটা চারটা ডিম দিয়ে দিছে। আশা রাখছি চারটা ডিমই ভালো হবে, কারণ এরাও খুব ভালো বাচ্চাকে খাওয়ায়, খুব সুন্দর সুন্দর বাচ্চা তোলে, যেটি আমার খুব পছন্দ হয়। আর এই জোড়ার মেলটা আমার পার্সোনালি সত্যি অনেক পছন্দ। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলে আমার সাথেই থাকবেন।